কানে কানে কানে।
সবাই কোথায় যাচ্ছি? হ্যাঁ যাচ্ছি এক জায়গায়, চলো আমাদের সাথে। আর চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। মামাম বলো। Hello everyone,
Welcome channel,
welcome back to my channel.
uncle channel. আমরা সি, আমার নাম সি।
তোমার নামটা কি বলে দাও? আচ্ছা, আর তোমার চ্যানেলের নাম কি বলে দাও?
বলবো না।
হ্যাঁ বলবো না, তাহলে আমি বলি। হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে চলে যাচ্ছি আমি আর শ্রী দুজনে মিলে বাপের বাড়িতে। তো আজকে আসেনি, এসেছে পরশু দিনকারে। বড় মা এসছে, জেঠু এসছে, দাদা এসছে, সবাই এসছে। তো সবার সাথেই যাচ্ছি দেখা করতে। দেখা করে এসেছিলাম সেদিনকার রাত্রে, বাট আজকে হচ্ছে শুক্রবার, যেহেতু মামামের পড়া ছুটি আছে, ম্যামের বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে, সেই জন্য কদিন আসতে পারছে না। তো ভাবলাম চলো ঘুরে আসা যাক একটু ওই বাড়ি থেকে, যদিও রাত্রেবেলা আমি ফিরে আসবো। আর এখন কিন্তু ঘড়িতে বাজে 12:26। চলো চলো।
যাওয়ার আগে রেগুলারের মতন দাদানকে আর ঠাম্মিকে আদর করে হাম্পি দিয়ে তারপরেই বেরোলো। আর আজকে শ্রী কিন্তু ওর পাপার গাড়ির সামনে বসেছিল, ঠিক এইভাবে। তো চলো আর বেশি লেট করবো না, এবারে বেরিয়েই পড়বো। তো আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি। এতটা মারাত্মক রোদ্দুর উঠেছে যে এইটুখানি আসতে আমাদের কিন্তু পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে শ্রী ওর বরদাদানের কাছে এসেই আদর খেতে শুরু করে দিয়েছে। এটা হলো জেঠু, আর মা উপরে ছিল, গপুকে পুজো দিয়েছিল, সেজন্য শ্রী আর দেরি না করে চটপট উপরে উঠে গিয়েছিল। আর ওর সাথে আমাকে উঠতে হলো, বদমাইশি করছে কিনা সেটা দেখার জন্য। তোকে নিচে নিয়ে চলে এলাম, কেননা ওখানে থাকলে মায়ের পুজো দিতে আরো দেরি হবে। মাকে বললাম তুমি চটপট পুজো দিয়ে এসো, আর আমি ওকে নিচে নিয়ে যাচ্ছি। আর ঘড়ির কাঁটা প্রায় 1টা বাজতেই যায়, ওকে খাওয়াতেও হবে। তো চলো ওকে আমি খাওয়াতে বসে যাই, আর মা পুজো দিয়ে নামুক।
শ্রীয়ের খাওয়ানো কমপ্লিট। এবারে আমরা সবাই খেতে বসে গেছি। সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এখানে বড় মা, আমি, মা, শ্রীকে আবার একটু ভাত দেওয়া হয়েছে যাতে আমাদেরকে ডিস্টার্ব না করে, ও চুপচাপ বসে থাকে। আর টেবিলে বসেছে জেঠু। তো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করছি আর শ্রীয়ের এই বদমাইশিগুলো এনজয় করছি প্রত্যেকেই। কিন্তু বলেছিলাম না যে আমার মায়েরা কিন্তু বনে বনে যা, এই হচ্ছে দুই বোন। না না, দুই বোন শুধু না, এরা কিন্তু 6 বোন। আপাতত এখানে দুই বোন উপস্থিত আছে, আর বাবা নেই। আর এই হলো জেঠু। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার বিছানা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত সোফা। সবাই ঘরে ঢুকে গেছে, এসি চালিয়ে আরাম করছে, আর আমাকে শুতে হয়েছে সোফাতে। তাহলে ভাবো তো বাড়ির মেয়ের বিয়ের পরে কি অবস্থায় না হয়। অ্যাকচুয়ালি না না, স্ত্রীকে হচ্ছে মা ঘুম পাড়াচ্ছে, আর আমি গিয়েছিলাম, জানো তো আমি থাকলে একদম ঘুমাতে চায় না, সেজন্যই আমি এসে এই সোফাতেই শুয়ে যাই। কি আর করবো বলো, মেয়ের জন্য কত কিছুই না করতে হয়। সবাই শুয়ে বসে ওখানে গল্প করছে আর আমি এখানে। তো আমাকে কিছুক্ষণ কিন্তু এখানেই শুতে হবে। তোমরা কি আমার সাথে ওয়েট করবে? না, কোনো প্রয়োজন নেই। আবার তোমাদের সাথে কিছুক্ষণ পরে আমার দেখা হবে। আর আমি শুয়ে শুয়ে এখানে কি গভীর চিন্তা করছি বলো তো, যে এখন যেন কেমন একটা বাঁধো বাঁধো ঠেকে না আমার বাড়ি বলতে। যেহেতু শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, এই দুটো বাড়িই কিন্তু শ্বশুর আর বাপের, নিজের বলে কিচ্ছু নেই, তাই না? মেয়েদের সত্যি বলছি নিজেদের বলতে কিছুই থাকে না। তো যাই হোক, সেসব পরের কথা। আর এখন ঘড়িতে বাজে কিন্তু 3টে। আমি কিন্তু এটাই বলতে চাইছি তোমাদেরকে। আর মামাম ঘুমিয়ে পড়ুক, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো চলো এখন আমি শুয়ে বসে এইসব চিন্তা ভাবনা করি। এখনের মতন টাটা। এখন ঘড়ির কাঁটায় কিন্তু 4:30 বাজে। বেশ সবাই মিলে এসি ঘরে ঢুকে অনেকক্ষণ একটা আড্ডা মেরেছি। বাট এই যে মহারানী ঘুম থেকে উঠে পাঁপড় নিয়ে বসে পড়েছিল, তো ওটা খেতে খেতে বাইরে বেরিয়ে গেলেন। এখন না একাই দেখি দরজা খুলতে পারে, দরজা দিতে পারে, সবকিছু বেশ ভালোই একা একা শিখে গেছে। তো যত বড় হবে তত আমার খাটনিটা কমে যাবে, কিন্তু চিন্তাটা বাড়বে। মেয়েরা বড় হলে কতই না চিন্তা বাড়ে মায়েদের, রাতের ঘুম উড়ে যায়। তো যাই হোক, একটু গভীর কথা বলে ফেললাম। গভীর হলেও এটা কিন্তু সত্য কথা, সে ছেলে হোক আর মেয়ে হোক, বাচ্চাদের জন্য কিন্তু বাবা মার সবসময় চিন্তা থাকে যতই বড় হয়ে যায়। তো যাই হোক চলো, আমার একটু এই অটাইমে না ঘুম পাওয়ার একটা অভ্যেস হয়ে গেছে, মানে জাস্ট একটা বাহানা হলেই হলো। মামাম নেই যেহেতু একটু ঘুম ঘুম পাচ্ছে, ভাবছিলাম একটু শুয়ে নেবো, বাট এদের এখানে না শোয়াটা বেকার। এখানে বেশ সবাই বাইরে বসে একটু গল্প করে, আড্ডা মারে। আমিও সেজন্য ভাবছি যে চলো যাই বাইরে গিয়ে একটু আড্ডা মেরে আসি, গল্প করে আসি, ঘুমের নেশাটাও কেটে যাবে।
বললাম না বিকেল টাইমটা আমাদের এখানে বেশ জোরদার একটা আড্ডা বসে। দেখো সব কাকিমারা চলে এসেছে, সবাই মিলে এখানে আড্ডা বসছে। তো এখানে দেখছো কয়েকজন মাত্র এসছে, আরো অনেকে আসে কিন্তু। নয় আমাদের এখানে, নলে পিকুদের ওখানে, নলে পুচকিদের ওখানে, যেখানে হোক একটা আড্ডা বসে বিকেল টাইমটাতে। তো চলো আমি একটু ওদের সাথে একটু গল্প জমাই। আমাদের ওই বাড়িতে কিন্তু এইসব হয় না, সেজন্য ওই টাইমটাতে আমাকে ঘুমাতেই হয়। তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। এখানেও আমাকে রান্নার শালে ঢুকিয়ে দিয়েছে। মাংসটা ধুয়ে রেখেছি, আর চালটাতে চলো একটু জল দিয়ে রাখি। জল দিয়ে রাখলে কি বেশ ভাতটা সুন্দর হয় কিন্তু। তো রাত্রেবেলা আজকের এখানেই খাওয়া দাওয়া করে বাড়ি যাব। হবে হচ্ছে মাংসের ঝোল আর ভাত। আর এই যে এনারা সবাই পুজো দিয়ে নিচে নামছেন। মা সামনে গেছে পুজো দিতে, মানে তুলসী তলায় নিচে যাচ্ছে পুজো দিতে। আর এই যে এখানে দুর্গা ঠাকুরটা যিশু দাদার কাছে না একটা মোমবাতি জ্বেলে দেয়, খুব সুন্দর লাগে কিন্তু আমার এই জায়গাটা, তাই না দেখো। তো যাই হোক, আর টিভি শুরু হয়ে গেছে, সন্ধ্যা থেকে কিন্তু আমাদের টিভি চালু হয়ে যায় প্রোগ্রাম। আর জেঠু গেছিলো একটু হাঁটতে, আর এত গরম পড়েছে না মারাত্মক যে হাঁপিয়ে গেছে, এসে হাত পা ধুয়ে একটু রেস্ট নিচ্ছে। আর সোনামা তো আজকে জেঠুকে একদমই ছাড়েনি, জেঠুকে পেয়েছে আর ছাড়ে। আর এদিকে আমি আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি মাংসের জন্য। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো হচ্ছে, বেশিক্ষণ লাগবে না, তবে মাঝখানে একবার চা করতে হবে। আলুটা ভাজা হয়ে যাক, ওটাকে নামিয়ে চা বসিয়ে দিই। আর এদিকে মাংসটা দেখো মাখিয়ে রেখেছি, নুন না, হলুদ, তেল আর একটুখানি ভিনিগার দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। মা এদিকে রসুন ছাড়াচ্ছে, রসুনটা একটু কম আছে। আর এই যে শ্রী আর জেঠু দুজনে মিলে মুড়ি খেতে বসে গেছে। জেঠুকে তো খেতে দিচ্ছে না, শ্রী একাই খেয়ে যাচ্ছে, বলছে তোমাকে খেতে হবে না, তুমি কিন্তু আমার কাছে আর চাইবে না। এত বাঁকা হয়েছে গো। তো এদিকে কিন্তু আলু ভাজাটা নামিয়ে চা বসিয়ে দিয়েছি। চাটা খেয়ে আগে মেজাজটাকে ফুরফুরে করতে হবে, তারপরে রান্না বান্নাতে হাত লাগাতে হবে, না হলে কিন্তু একদম সন্ধেবেলার মেজাজ গন্ডগোল হয়ে যাবে। আর এই যে বাচ্চারা যে এত পাকা পাকা কথা বলে না, মনে হয় কি বাড়ির বাবা মা শিখিয়ে দিয়েছে। সত্যি সেটা কিন্তু একদমই না, কেউই শেখায় না এদেরকে, এরা কোথা থেকে যে শেখে না ভগবানই জানে। যাই হোক চলো এদিকে মাংস চাপাবো, তেলের মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। অনেক দিন পর কিন্তু জেঠু বড় মা আমরা সবাই একসাথে হলাম। সবাই বলাটা ভুল, এখানে দিদিদেরকেও মিস করছি। দিদিরা থাকলে, সবাই থাকলে তাহলে সবাই বলতে পারতাম। মানে সেই গোটা ফ্যামিলিটা তোমাদেরকে দেখানো হয়নি। সেই যে আগে একসাথে আমরা দেশের বাড়িতে মিট করতাম না সবাই একসাথে কালী পুজোর সময়, সেই জিনিসটা সত্যি খুব মিস করি। এবছর তো কালী পুজোতে যেতেই পারিনি, আমরা ছিলাম ডুয়ার্সে, বেরিয়ে গেছিলাম, মানে যেদিনকার আমি বেরোচ্ছি তার পরের দিনকারই ছিল কালী পুজো, তো সেই জন্য আর যাওয়া হয়নি। সত্যি বলছি সেসব দিনগুলো খুবই মিস করি।
একটা গামলিতে মুড়ি মেখে সবাই একসাথে খাওয়া, সবাই মিলে একসাথে গল্প করা, সেই সব জিনিসগুলো চলেই গেছে। আসলে সময়ের সাথে সাথে এত আমাদের কাজকর্ম বেড়ে গেছে, সবাই নিজেদের কাজে বিজি হয়ে গেছি না, কেউ কাউকে আর টাইম দিতে পারি না। তো যাই হোক, চাটা আমি এখানে আগে খেয়ে নিলাম। আর এখনও পেঁয়াজটাই ভাজা হচ্ছে, জেঠু উঠে এসেছে পেঁয়াজটা ভাজতে। জেঠু কিন্তু খুব সুন্দর রান্না করে। তো জেঠু এই রান্নার গল্প করছে আর রান্না করছে। চলো শোনা যাক জেঠু কি বলছে একটু।
দিলে কেন ঝোল টক নুন হয়ে যাচ্ছে, মাংসের ভিতরে কি নুন ঢুকবে?
নুন হয়।
আর মশলা কষতে কষতে পুড়িয়ে ফেলেছে।
কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারলে এখানে রান্নার গল্পই হচ্ছিল। মানে কি বলতো, সবাই না সবাই একা একা হয়ে গেছে যেন। যতই হোক আমরা সে যে সবাই একসাথে মিলেমিশে একবার হলেও মিট করতাম, বছরে একবার দেখা করতাম, গল্প হতো, সেই সব জিনিসটা না সত্যি একদমই যেন কোথায় হারিয়ে গেছে। তো খুবই মিস করি সবাইকে, আমি তো মিস করি, তো প্রত্যেকেই মিস করে আমার মতন। যখন দেখা হয় না গল্প করতে করতে সবার চোখে মাঝে মাঝে দেখি জলও চলে আসে, এতটাই মিস করি। তো যাই হোক, এখানে আমি এটাই বলছিলাম যে এখানে 2.5 থেকে 3 কিলোর মতন মাংস আছে, যেটা আমি প্রথমবার করছি। এতটা মাংস আমি কখনো এর আগে করিনি। যদিও আমি একা করিনি, প্রত্যেকে হাত লাগিয়েছে। মা, জেঠু, বড় মা, বড় মা বেশি হাত লাগিয়েছে, প্রত্যেকে মিলে করেছি। তো আজকের কষা মাংস কিন্তু এক বাটি তুলেছিলাম, প্রত্যেকে মিলে খেয়েছি। সুমন, আমি, সবাই মিলে খেয়েছি। তো যাই হোক, এখানে মাম্মামকেও খাইয়ে নেবো চটপট, বেশি দেরি করব না, আবার ওই বাড়ি যাব, রাত করব না।
এই তো তুলছে তো, ওদিকে চলে যা।
এখন শুধু আমি ওকে চিকেন দিয়ে বসাবো না, একটু আগে কষা মাংস দিয়েছিলাম, খেয়েছে। সবাই মিলে খেয়ে বেরিয়ে পড়বো, দেরি করব না, রাত হয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। চলো টাটা বাই বাই করে সবাইকে দুগ্গা দুগ্গা করে বাড়ির দিকে যাওয়া যাক।
বাড়িতে ঢুকে জাস্ট ফ্রেশ হলাম, আর সোনামাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। সারাটা দিন ওখানে যাওয়া মানে ভীষণ পরিমাণে ধকল হয়। তো যাই হোক, এখন একটুখানি রেস্ট নিয়ে নিই, সোনামা শুক ততক্ষণ, তারপরে ওই ঘরে ঢুকবো। তার আগে একটু বসে বসে আইসক্রিম খাবো, বাটারস্কচ আইসক্রিম ছিল তো সেটাই নিয়ে নিয়েছি। চলো খাও।
তো চলো খেতে খেতে ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বেশি বাড়াচ্ছি না আজকে। শরীরটা খুবই টায়ার্ড বললাম, ওখানে গেলে ধকল হয় বলতে এটাই যে সবাই মিলে এত গল্প গুজব হয় না, যে এখানে যেরকম একা ঘরে বসে রেস্ট নিয়ে শুয়ে থাকি, সেটা ওখানে হয় না। সবার সাথে গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও দেখার জন্য। তো এখনের মতন tata, bye bye, good night.